আমাদের এই এপিসোডের আলোচ্য বিষয় হলো বিসমিল্লাহি এর তারকিব ও অনুবাদ, যা সালাতের সাথে সম্পর্কিত তারকিব ও অনুবাদ নামক বই থেকে নেওয়া হয়েছে। প্রথমেই রয়েছে বিসমি। এখানে বি একটি শব্দ আর ইসিম আর একটি শব্দ। বি শব্দটির অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু মোটা দাগে এর অর্থ হলো দ্বারা, দিয়ে, কর্তৃক, নিয়ে, মাধ্যমে ইত্যাদি। বি এটি একটি অব্যয়। এই অব্যয়ের নাম হলো হারফুল জার তথা জারের অব্যয় বা জারুন তথা জার প্রদানকারী। অর্থাৎ এই অব্যয়টি তার পরের ইসিমকে জার প্রদান করে থাকে। যেমন এখানে এই বি অব্যয়টি তার পরের ইসিম ইসিমকে কাসরা তথা জেরের মাধ্যমে জার প্রদান করেছে। এটি মূলত ইসমুন, কিন্তু যখন এই ইসমুনের সামনে বি অব্যয়টি হলো তখন বিনা কারণে ইসমুনের আলিফ হরফটি হাজফুন তথা ফেলে দেওয়া হয়েছে। আর এমনটি যে সবসময়ই হয় তা কিন্তু নয়। যেমন সূরা আলাকের এক নম্বর আয়াতে এমনটি হয়নি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই ইসমুন শব্দের অর্থ হল নাম, সুনাম, খ্যাতি, সম্মান, উপাধি, শিরোনাম। আর ব্যাকরণের দিক থেকে অর্থ হলো ইসিম, অর্থাৎ যে কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর ও তিন কালের কোনো কাল প্রকাশ করে না তাকে ইসিম বলা হয়। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি যে এই বি অব্যয়টি তার পরের ইসিম ইসিমকে কাসরা তথা জেরের মাধ্যমে জার প্রদান করেছে। আর যে ইসিম জার গ্রহণ করে তাকে মাজরুর বলা হয়, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। এই জন্য এখানে এই ইসিমকে মাজরুর লেখা হয়েছে। আর হারফুল জার ও মাজরুর মিলে সর্বদা মুতাআল্লিকুন হয়, আর মুতাআল্লিকুন সবসময় কোনো না কোনো ফেল বা শিবহুল ফেলের সাথে অবশ্যই যুক্ত থাকে। কিন্তু এখানে যেহেতু কোনো প্রকাশ্য ফেল বা শিবহুল ফেল নেই, তার মানে এখানে ফেল বা শিবহুল ফেলটি উজ্জ্ব রয়েছে, অর্থাৎ এই মুতাআল্লিকটি উজ্জ্ব আবদাউ ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বিল ফেল লেখা হয়েছে। তো আমরা যদি এখানে আবদাউ বসাই তাহলে আবদাউ এটা একটা ফিআলুন তথা ক্রিয়া বা ভার্ব, আর এই ফেলটি হলো ফিআলুন মুদারিউন তথা বর্তমান ও ভবিষ্যৎ কালবাচক ক্রিয়া। এই ফেলের মাদ্দা হলো বা, দাল, হামজা। এর বাব হলো বাবু ফাতাহা ইয়াফতাহু। মাসদার হলো আল ইবতিদাউ আল বাদু, যার অর্থ হলো আরম্ভ করা, শুরু করা, সূচনা করা, প্রথম সৃষ্টি করা, আরম্ভ হওয়া, শুরু হওয়া, সূচনা হওয়া, প্রথম সৃষ্টি হওয়া ইত্যাদি। অর্থাৎ এটি মুতাআদ্দি ও লাজিম উভয় প্রকারের অর্থ প্রকাশ করে থাকে। ফলে মুদারে মারুফ মুসবাত ওয়াহিদ মুতাকাল্লিমের অর্থ দাঁড়ায় আমি আরম্ভ করি, আমি আরম্ভ করছি, আমি আরম্ভ করব, আমি শুরু করি, আমি শুরু করছি, আমি শুরু করব, আমি সূচনা করি, আমি সূচনা করছি, আমি সূচনা করব, আমি প্রথম সৃষ্টি করি, আমি প্রথম সৃষ্টি করছি, আমি প্রথম সৃষ্টি করব, আমি আরম্ভ হই, আমি আরম্ভ হচ্ছি, আমি আরম্ভ হব, আমি শুরু হই, আমি শুরু হচ্ছি, আমি শুরু হব, আমি সূচনা হই, আমি সূচনা হচ্ছি, আমি সূচনা হব, আমি প্রথম সৃষ্টি হই, আমি প্রথম সৃষ্টি হচ্ছি, আমি প্রথম সৃষ্টি হব ইত্যাদি। যেহেতু এই ফেলটি ওয়াহেদ মুতাকাল্লিম, সেহেতু এই ফেলটির মাঝে আনা দমির তথা সর্বনাম মুস্তাতির তথা লুকায়িত রয়েছে, যা এই ফেলের ফাইলুন তথা কর্তা বা ডুয়ার। আনা অর্থ আমি, আর ফাইল সর্বদা মারফুউন অবস্থায় থাকে, তাই এই আনা দমিরটিও রফা গ্রহণ করে মারফুউন অবস্থায় রয়েছে। কিন্তু আনা ইসিমটি মাবনি হওয়ার কারণে তার রফা গ্রহণ করার বাহ্যিক কোনো আলামত নেই। এই ফি'লুন ও ফাইলুন মিলেই একটি পরিপূর্ণ জুমলা তথা বাক্য গঠিত হয়ে গিয়েছে। আর এই বাক্যটি যেহেতু একটি ফি'লুন দ্বারা শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ফি'লিয়াতুন। এই ইসিম শব্দটি একটিমাত্র কাসরা তথা একটিমাত্র জেরের মাধ্যমে জার গ্রহণ করে মাজরুর হয়েছে, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। কেন এতে একটিমাত্র হরকত হলো? একটিমাত্র হরকত হওয়ার কারণ হলো এটি মাজরুর হওয়ার সাথে সাথে মুদফুনও বটে, আর মুদফুনে তানবিন হয় না, তাই এখানে একটিমাত্র হরকত হয়েছে। মুদফুন হলো যে সম্বন্ধ করে তাকে মুদফুন বলা হয়, অর্থাৎ এই ইসিম শব্দটি সম্বন্ধ করেছে, আর সম্বন্ধ করেছে হলো আল্লাহর সাথে, যার সাথে সম্বন্ধ করে তাকে মুদফুন ইলাইহি বলা হয়, অর্থাৎ আল্লাহ হচ্ছেন এখানে মুদফুন ইলাইহি, আর মুদফুন মুদফুন ইলাইহিকে জার প্রদান করে থাকে। এই যেমন এখানে আল্লাহ শব্দটি কাসরা তথা জেরের মাধ্যমে জার গ্রহণ করে মাজরুর হয়েছে, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর। যেহেতু আল্লাহ শব্দের প্রসঙ্গ এসেছে, তাই আপনাদের অবগতির জন্য বলছি যে আল্লাহ ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যারা এই মুহররম মাসের ভিতরে সালাতের সাথে সম্পর্কিত তারকিব ও অনুবাদ নামক বইটি অর্ডার করবেন, তাদের জন্য এই আল্লাহ ও আল্লাহুম্মা এর গঠন বিশ্লেষণ নামক পুস্তিকাটি একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বইটির অর্ডার করার লিংক ডিসক্রিপশনে রয়েছে। এই হলো তারকিব, এখন আমরা এর অনুবাদ দেখব। আবদাউ অর্থ শুরু করছি। এই আবদাউ ফেইলের মধ্যে তার ফাইল আনা দমির লুকায়িত রয়েছে। আনা অর্থ আমি, ফলে আবদাউর অর্থ হচ্ছে আমি শুরু করছি। বি দ্বারা ইসমি নাম, আল্লাহি আল্লাহর, আমি আল্লাহর নাম দ্বারা শুরু করছি, আমি আল্লাহর নাম দ্বারা শুরু করছি, বা আমরা এভাবে বলতে পারি আমি আল্লাহর নামে শুরু করছি। আমরা এতক্ষণ বিসমিল্লাহি এর তারকিবটি দেখেছি, অর্থাৎ তারকিবটিকে আবদাউ আনা বিসমিল্লাহি এই রূপে দেখেছি। কিন্তু আমরা এই আবদাউ ফেলটির পরিবর্তে তার মাসদার ব্যবহার করেও বিসমিল্লাহি এর তারকিব করতে পারি, তখন হবে ইবতিদাই বিসমিল্লাহি, অর্থাৎ এই আবদাউ ফেলটির পরিবর্তে তার মাসদার ইবতিদাউন বসানো হলো, আর দমিরে মারফু মুনফাসিল আনার পরিবর্তে এর দমিরে মাজরুর মুত্তাসিল ইয়া সাকিনকে বসানো হলো। তো চলুন এবার আমরা এর পূর্ণ তারকিবটি দেখে নিই। যেহেতু এখন এই বাক্যটি একটি মাসদার তথা একটি ইসিমের মাধ্যমে শুরু হয়েছে, সেহেতু এখন এই বাক্যের নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন।
জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের দুইটি মূল অংশের নাম হলো মুবতাদাউন ও খবরুন। মুবতাদাউন হলো যা সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। এখানে এই ইবতিদাউন সম্পর্কে বলা হচ্ছে, তাই এই ইবতিদাউন শব্দটি মুবতাদাউন। মুবতাদা সর্বদা রফা গ্রহণ করে মারফুউন হয়, তাই এখানে মূলত এই ইবতিদা শব্দটি একটি মাত্র দম্মা তথা একটি মাত্র পেশের মাধ্যমে রফা গ্রহণ করে মারফুউন হয়েছে, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মারফুউন। কেন এটি একটি মাত্র হরকত হলো? একটি মাত্র হরকত হওয়ার কারণ হলো এটি মুদফুনের স্থানে রয়েছে, আর মুদফুনে তানবিন হয় না, তাই এখানে একটি মাত্র হরকত হয়েছে। মুদফুন হলো যে সম্বন্ধ করে তাকে মুদফুন বলা হয়, অর্থাৎ এই ইবতিদাউন শব্দটি সম্বন্ধ করেছে, আর সম্বন্ধ করেছে হলো ইয়া সাকিনের সাথে, যার সাথে সম্বন্ধ করে তাকে মুদফুন ইলাইহি বলা হয়। অর্থাৎ এই ইয়া সাকিনটি হলো মুদফুন ইলাইহি, আর মুদফুন মুদফুন ইলাইহিকে জার প্রদান করে থাকে। এই যেমন এখানে এই ইয়া সাকিনটি জার গ্রহণ করে মাজরুর হয়েছে, বা বাক্যের মাঝে তার অবস্থা হলো মাজরুর, কিন্তু ইয়া সাকিন ইসিমটি মাবনি হওয়ার কারণে তার জার গ্রহণ করার বাহ্যিক কোনো আলামত নেই। এতক্ষণ ধরে এখানে একটি দম্মা তথা একটি পেশের কথা বলছি, অথচ এখানে তো একটি কাসরা তথা একটি জের রয়েছে। এর কারণ হলো এই ইয়া সাকিন তার পূর্বের হরফে কাসরা চায়, তাই এখানে কাসরা দেওয়া হয়েছে, কিন্তু মূলত এটি মারফু অবস্থায় রয়েছে। ইসমি মুদফুন, আল্লাহি মুদফুন ইলাইহি, বি হারফুল জার বা জারুন, ইসমি মাজরুরুন। হারফুল জার ও মাজরুরুন মিলে সর্বদা মুতাআল্লিকুন হয়, এতটুকু আমরা আগেই দেখেছি। আর মুতাআল্লিকুন সবসময় কোনো না কোনো ফেল বা শিবহুল ফেলের সাথে অবশ্যই যুক্ত থাকে, কিন্তু এখানে যেহেতু কোনো প্রকাশ্য ফেল বা শিবহুল ফেল নেই, তার মানে এখানে ফেল বা শিবহুল ফেলটি উজ্জ্ব রয়েছে, অর্থাৎ এই মুতাআল্লিকটি উজ্জ্ব সাবিতুন শিবহুল ফেলের সাথে যুক্ত রয়েছে, তাই এখানে মুতাআল্লিকুন বি শিবহিল ফেল লেখা হয়েছে। আর এই সাবিতুনের মাঝে লুকায়িত হুয়া দমিরটি হলো তার শিবহুল ফাইলি, আর এই শিবহুল ফাইলটি মূল বাক্যের মুদফের দিকে মারজু তথা ফিরে এসেছে, যাকে ইলমুন নাহুর পরিভাষায় আইদুন বলা হয়। এই শিবহুল ফেল ও শিবহুল ফাইল মিলে শিবহুল জুমলা হয়েছে, আর এই শিবহুল জুমলাটি হলো খবরুন। এই হলো তারকিব। এখন আমরা এর অনুবাদ দেখব। ইবতিদা অর্থ হচ্ছে শুরু করা, ইয়া সাকিন অর্থ হচ্ছে আমার, সাবিতুন অর্থ হচ্ছে সুদৃঢ় হচ্ছে, এটি ফেলুন মুদরিউনের অর্থ প্রকাশ করছে। ইসমুল ফাইল ফেইলে মুদরের অর্থ প্রকাশ করে থাকে। হুয়া অর্থ হচ্ছে তা, যে তাটা ইবতিদা এর দিকে ফিরে এসেছে। বি দ্বারা, ইসমি নাম, আল্লাহি আল্লাহর, আমার শুরু করা আল্লাহর নাম দ্বারা সুদৃঢ় হচ্ছে, আমার শুরু করা আল্লাহর নাম দ্বারা সুদৃঢ় হচ্ছে, আমার শুরু করা আল্লাহর নামে সুদৃঢ় হচ্ছে।